আজ কিছু লোকের ধারণা যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে কিছুই শুনতে পান না। নবী আলাইহিস সালামের নিকটে এই শ্রবণ শক্তি নেই যে উনি মদিনা থেকে আমাদের দরুদ শুনে নেবেন। কিন্তু মনে রাখবেন, ধারণা সেটাই তৈরি করতে হবে যেটা কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যাবে। নিজের তরফ থেকে কোনো ধারণা তৈরি করা যাবে না, নিজের তরফ থেকে কোনো মত তৈরি করা যাবে না, নিজের তরফ থেকে কোনো মন্তব্য করা যাবে না। আজ অনেক শিক্ষিত লোক কিছু নামধারী শেখের চক্করে পড়ে নিজের ইমানকেও ধ্বংস করতে দ্বিধাবোধ করছে না। মনে রাখবেন, আমার আপনার নবীকে আল্লাহ পাক এ শক্তি দান করেছেন, উনি মদিনা শরীফ থেকে আমাদের দুরুদকে শুনতে পান। বলেন সুবহানাল্লাহ। দলিল কোথায়? তো দলিল নিয়ে নিন দালাইলুল খায়রাত, বিশ্ববিখ্যাত কিতাব। সেই কিতাবের 207 নম্বর পেজে একটি হাদিস বর্ণিত হয়েছে। আজ নিজের ধারণাকে ক্লিয়ার করে নিন এবং দলিল যুক্ত করে নিন যে আহলে সুন্নাত ওয়া জামাতের যে ধারণা, বিশ্বের যে কোনো জায়গা থেকে হোক না কেন, যদি কোনো নবীর উম্মত উম্মতি নবীর প্রেম প্রীতি মহাব্বত ভালোবাসা নিয়ে নবীর ওপরে দরুদ পাঠ করে, তো আমার নবী তার দরুদকে শুনতে পায়। আর এই ধারণা সুন্নিরা নিজের তরফ থেকে তৈরি করেনি, বরং সাহাবাই কেরাম নবী পাককে এ প্রসঙ্গে জিজ্ঞেস করেছিলেন। 207 নম্বর পেজ দালাইলুল খায়রাত, নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, আ তাসমাউ সালাতাল মুসাল্লিন ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত দুরূদ পাঠকারীদের দরুদ কি আপনি শুনতে পান? মিম্মান গাবা, যারা আপনার থেকে গোপনে আছে, ওয়া মিম্মা ইয়াতি বাদাক, এবং যারা আপনার দুনিয়া ছেড়ে যাওয়ার পরে কিয়ামত অবধি এই জগতে আসতে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, তারা সকলেই আপনার ওপরে দুরূদ পাঠ করবে, আপনি কি তাদের দুরূদকে শুনতে পাবেন? তো নবী পাক যেই কথা বললেন, যেই ধারণা দিলেন, সেই ধারণাই আমাদের সকলকে রাখতে হবে। সেই ধারণার সঙ্গে যদি কোনো শেখের ধারণা মিলে, ওই শেখের কথা মানা যাবে। আর নবীর জবাবের সঙ্গে যদি কোনো শেখের মত না মিলে, ওই শেখের কথার উপরে আমল করা যাবে না। নবী পাক বললেন, আসমাউ সালাতা আহলি মাহাব্বাতি ওয়া আরিফুহুম। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা জিজ্ঞেস করছো যারা আমার থেকে দূরে আছে অথবা আমার দুনিয়া ছেড়ে যাওয়ার পরে কিয়ামত অবধি এই পৃথিবীতে আসবে, আমার ওপরে দুরূদ পাঠ করবে, আমি তাদের দুরূদকে শুনতে পাবো কিনা? তো শোনো, মহান আল্লাহ পাক আমাকে এই শক্তি দান করেছেন, আমি শুধু তাদের দুরূদকে শুনতেই পাবো এমনটা নয়, বরং আমি তাদের পাঠকৃত দরুদকে শুনতেও পাবো এবং তাদেরকে চিনতেও পারবো যে কে আমার ওপরে দরুদ পাঠ করলো। বলেন সুবহান। কি জবাব দিলেন? শুধু দরুদ শুনতে পাবো এমনটি নয়, বরং কে আমার উপরে দরুদ পাঠ করলো আমি তাকেও চিনতে পারবো। তো নবী পাক গোটা বিশ্বের মুসলিমদেরকে এই ধারণা দিয়ে দিলেন যে তোমরা আমাকে ক্ষমতাহীন মনে করিও না, এমনটা মনে করিও না যে আমার প্রতিপালক আমাকে কোনো শক্তি দান করেননি। তোমরা পৃথিবীর যে কোনো কোনায় থাকো না কেন, মহান আল্লাহ পাকের প্রদত্ত শক্তি দ্বারা আমি তোমাদের দরুদকে শুনতেও পাবো এবং আমি তোমাদেরকে চিনতেও পারবো। বলেন সুবহান। তো আমাদের যে ধারণা যে আমাদের পাঠকৃত দরুদ নবী শুনতে পান, এটা কি তৈরি করা নতুন কোন ধারণা না নবীর দেওয়া ধারণা? এ জোরে বলেন, নবীর দেওয়া ধারণা। আর নবীর দেওয়া ধারণাকেই আমাদের মানতে হবে। দরুদ শরীফ আমরা পাঠ করি, তো দরুদ শরীফ পড়ার ফজিলত কি? একটি হাদিস শুনিয়ে ইনশাআল্লাহ আজিজ এগিয়ে যাব। দরুদ শরীফ আজ অনেকে পড়তে চায় না, অনেকেই বলে যে সুন্নিরা এই দরুদ পড়ে গান করছে, নাউজুবিল্লাহ। বলছে কি না? বলছে এরা গান করছে। কিছুদিন আগে বাংলাদেশে কয়েকজন মাদ্রাসার ছাত্র, তাদের মধ্যে হয়তো কেউ মৌলবিও ছিল, তাদের মাথায় টুপিও ছিল, পরনে পাঞ্জাবি পায়জামা ছিল, তারা দরুদকে নিয়ে ব্যঙ্গ করেছিল যে সুন্নিরা দরুদ পাঠ করে, এই দরুদকে নিয়ে ব্যঙ্গ করেছিল। মনে রাখবেন বিশ্বের মুসলমান, দরুদ পাঠ করা এটা হলো একটি ইবাদত, এমন ইবাদত যেটি নফল ইবাদতের মধ্যে উত্তম, শাব্দিক ইবাদত। মুসলমান, যত ইবাদত আছে নফল ইবাদত, তার মধ্যে উত্তম ইবাদত হলো দরুদ পাঠ করা। বলেন সুবহান। এটা এমন ইবাদত, ইবাদত বলতে এখানে এটা নেকির কাজ বোঝানো হয়েছে। কিসের কাজ? নেকির কাজ। মহান আল্লাহ পাক সূরা আহজাবের মধ্যে দরুদ পাঠ করার আদেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহান আল্লাহ পাক বললেন, হে আমার বান্দা বান্দিরা শুনে নাও, আমি আল্লাহ স্বয়ং নিজে এবং আমার ফেরেশতাগণ নবীর ওপরে আমরা দরুদ পাঠ করি, আমরা দরুদ পাঠ করি। সুতরাং হে মুসলমানেরা, হে ইমানদারেরা, তোমরাও নবীর ওপরে দরুদ এবং সম্মানজনক সালাম পেশ করো। মহান আল্লাহ পাক দরুদ পাঠ করার আদেশ পবিত্র কোরআনের মধ্যে দিয়েছেন। নবী আলাইহিস সালাম দরুদ পাঠ করার আদেশ হাদিস শরীফের মধ্যে দিয়েছেন। শুধু আদেশ দেননি, বরং দরুদ পাঠ করার ফজিলত বর্ণনা করেছেন। নবী আলাইহিস সালাম বলেন, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, তারপরে সুনানে নাসাইর মধ্যে হাদিস 1298-এর মধ্যে বর্ণিত হয়েছে। নবী আলাইহিস সালাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত। হে জগৎবাসী শুনে নাও, যে ব্যক্তি আমার ওপরে একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক তার উপরে 10টি রহমত অবতীর্ণ করেন। বলেন সুবহানাল্লাহ। কয়টি রহমত? শুধু তাই না, নবী পাক বললেন, ওয়া হুত্তাত আনহু আশারু খাতিয়াত, 10টি রহমত অবতীর্ণ করার সাথে সাথে আল্লাহ পাক দরুদ পাঠকারীর 10টি গুনাহকে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, নবী পাক বললেন, ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত, এবং তার 10টি মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। বোঝা গেল একবার দুরূদ পাঠ করার ফজিলত, একবার দুরূদ পাঠ করার সওয়াব, 10টি রহমত, 10টি গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, 10টি মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। তো যেই কাজ করলে নেকি পাওয়া যায়, যেই কাজ করলে গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যেই কাজ করলে আল্লাহ পাকের নিকটে মানুষ সম্মানিত হয়, এই রকম দরুদকে নিয়ে কোনো মুসলমান ব্যঙ্গ করতে পারে না। নবী পাকের একটি দেওয়া আদেশ, নবী পাকের প্রতি দরুদ পাঠ করা এটি একটি সওয়াবের কাজ। বিশ্বের কোন মুসলমান দরুদকে নিয়ে ব্যঙ্গ করতে পারে না। মনে রাখবেন, একটি শরীয়তের কোন জায়েজ বস্তুকে নিয়ে যদি কেউ আপনার কি বলে ব্যঙ্গ করে, তার উপরে তওবা প্রকাশ্য অনিবার্য। এই জন্য বিশ্বের মুসলমান নিজের কান খুলে শুনে রাখুন, আজ যারা নবীর দরুদকে নিয়ে ব্যঙ্গ করছে, এরা বাস্তবে নবীকে নিয়েই ব্যঙ্গ করছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীকে নিয়ে এরা ব্যঙ্গ করছে, আর নবীর সম্মান এদের সহ্য হয় না। নবীর সম্মান এরা শুনতে চায় না, নবী পাকের ফজিলত এরা শুনতে চায় না। অথচ নবী আলাইহিস সালামের মাধ্যমেই আমরা সব কিছু পেয়েছি। নবী আলাইহিস সালাম না হলে আমরা কিছুই পেতাম না। তো এই ধরনের আজ কিছু শয়তান আছে যারা কোরআন হাদিসের নামে মানুষকে ধোঁকা দিয়ে জাহান্নামের পথে নিয়ে যাইছে, নিয়ে যেতে চাইছে। মুসলমান, আসুন একবার সকলেই এই হাদিসের উপরে আমল করতে গিয়ে মন ভরে নবীর প্রতি অন্তর থেকে ভালোবাসা রেখে উচ্চ স্বরে দুরূদ পাঠ করি, পড়েন আল্লাহ।